সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট থেকে অস্ট্রাল ব্রিডের মাঝারি থেকে বড় সাইজের গরু দেখানোর চেষ্টা করব। এই পাশে রয়েছে মাঝারি সাইজ এবং এই পাশে রয়েছে বড় সাইজ। এই হাটের একজন নিয়মিত এবং বড় ব্যবসায়ী সুজন ভাইয়ের কাছ থেকে কথা বলবো। ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, রমজান মাসে ভালোই আছি। এখন কালেকশন কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকে 8 পিস দেখাবো।
8টা।
জি,
ছোট থেকে দেখবো না বড় থেকে?
আপনি বড় ছোট সব একই সমান ভাই, সব একই সমান।
সবই একই সমান?
ওই যে কানিবার থেকে দেখেন
না না, আমার চোখে মনে হচ্ছে এইটাতে এটা একটু বড়, আবার ওই দুটো সমান।
এরকমই ভাই, 19 করে, সব 19 করে।
19 কোটি নাকি? আচ্ছা আচ্ছা। তো প্রথমেরটা হচ্ছে কালো সাদা।
জি জি জি,
কালো সাদা গরুটার জাত কি বলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা আপনি 16 থেকে 17 মাস, 17 মাস।
16 থেকে 17 মাস।
জি
আগামী কোরবানি দিকে বের করতে পারবে?
জি, বের করতে পারবে।
কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
এটা ধরেন 4 মনের 10 কেজি কম হবে, কম হবে।
4 মানে 10 কেজি কমে যাবে। দামটা কেমন চাচ্ছেন তাহলে?
এটা হবে 1,17,000 টাকা।
125।
জি, ওই সম্মানী কিছু থাকবে।
বেচা কেনা করা যায় কেমন? সম্মানী কিছু থাকবে, যেহেতু ওজন আছে এবং জাতেও ভালো।
জি জি, এটা হলস্টাইন হাই কোয়ালিটি আছে ভাই।
এটা কোন জাতের বলেন? হলস্টেইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা।
জি, দেখেন কালার মাজা সব দিকে।
বয়সের দিকে তো যায় নাই,
জি, বয়স যায় না। এগুলো আপনার কত হবে? ধরেন 14-15 মাস হবে।
14-15 মাস। এটা কোরবানিতে চাইলেও বিক্রি করা সম্ভব না,
না, এটা সম্ভব না, এটা যাচ্ছে না।
এটা দাঁতবে না। এটা 5-6 মাস পেলে বড় সড়ো একটা গরু তৈরি করে বিক্রি করে দিতে পারবে।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই কোন মানুষ পালে না ভাই, যে কোনো টাকা বিক্রি করা যায় মাংসের জন্য, যখন তখন যখন তখন।
এটা হচ্ছে আপনার বাসায় রাখবে, টাকা বাড়বে, মাংসের জন্য পারলো বিক্রি করে দিল। এটা কত দাম?
এটা যদি কোনো মানে 1,12,000 টাকা।
112।
জি হ্যাঁ, কিন্তু থাকবে।
সুযোগ থাকবে। এটা কোন জাতের?
এটা হলস্টাইন 100% ভাই, 100% একদম।
হলস্টেইন ফ্রিজিয়ানের একদম ভালো মান। চোখ মুখ গুলা দেখলে বুঝতে পারবো, সব গোলাপি।
গোলাপি দেখেন, সব গোলাপি,
শিংও একটু সাদা সাদা নাকি? পায়ের খুরগুলো সাদা সাদা।
সব একদম দেখেন, সব গোলাপি। গোলাপি বলে না, গোলাপি দেখেন, বডি শুদ্ধ মনে হচ্ছে গোলাপি
বয়স হয় না তো?
না।
কেমন দাম আসবে এটা?
এটা সব 1,25,000 টাকা।
1,25,000।
জি
এটা কি ওই গোলাপি টোলাপি বললেন এই জন্য নাকি?
না ভাই, হাই কোয়ালিটি বাচ্চা একটু দাম বেশি হয়, একটু দাম বেশি।
হাই কোয়ালিটির বাচ্চা দাম বেশি হয়। আচ্ছা আচ্ছা, তিনটা দেখে ফেললাম, চলে যাবো পাশেরটাতে।
জি
ভাই খুব কম দেখা যায় এই প্রিন্টের বাচ্চা। সাদা কালো একরকম আছে, কিন্তু সাদা কালোর মধ্যে একটা সুন্দর ডিজাইন।
জি জি জি, আর হাত পা দেখেন, হাত পা কি, হাত পা দিক দেখেন ভাই, অন্য কিছু দেখা লাগবে না।
পা গুলা কি মোটা দেখেন দর্শক।
পার্সেন্টের বাচ্চা কিনতে হলে আমার কাছে আসা লাগবে ভাই। এটা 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 সারাক্ষণ মনে রাখবেন। এই পার থেকে দেখান গরু কাকটা তাই দেখেন।
এটার আসলে আলাদা একটা জাত আছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটু কিছু কোর্স আছে,
এটার বয়স আনুমানিক কম মাস হবে?
যে যার কাছে আনছে বলে 1 বছর বয়স, 1 বছর বয়স।
খারাপ বলে নাই, তার কারণ গরুটার শিং ওঠে নাই সেভাবে।
মাজা দেখেন, মাজা কি এ দেখেন,
আবার চামড়া গুলো দেখেন এখনো মনে হচ্ছে বাচ্চা বাচ্চা হয়ে আছে।
দেখেন
এক বছর রাখলে এগুলো বিশাল টাকার গরু হয়ে যাবে।
জি জি, বিশাল হবে।
আপনি কত নেবেন এটা?
এটা যদি কোনো ভাই না 1,22,000 টাকা দাম।
1,22,000।
জি,
ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে ভাই?
3.5 মণ।
3.5 মণ আছে।
জি জি, 3.5 মণ।
একদম সরাসরি বলে দিচ্ছেন যে ভাই এটা জাতের উপরে টাকা দিতে হবে,
জি, আমরা জাতের ভাই গরু বিক্রি করি এক কথায়।
এক কথায়।
পরেরটা
পাশেরটা হচ্ছে আপনার কালেকশনের 5 নাম্বার, চামড়া ঢিল,
একবার ঢিল আর মাছ আঁকি দেখেন, এখনই মনে হয় 2 হাত ওষার,
অনেক চওড়া।
এখনই দেখেন 2 হাত ওষার, আর আগা পিঠ সমান।
জাতের কথা বলতে গেলে হলস্টাইন নাকি Friesian cross.
এটা আপনার ফ্রিজিয়ান ক্রস হবে। জি জি জি, আমরা জাত যেটা সেটাই বলি।
বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
15 মাস, 15-16 মাস এমন হবে।
15 মাস মতো আছে। দামের কথা বলতে গেলে
এটা 1,22,000 টাকা।
1,22,000। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
এটা একটু ভাঙা কেন?
এটাও আপনি বডি, তাও আপনি হাত পা দেখেন মোটা আছে, আমরা জাতমান।
এগুলো দেখে নিয়ে আসছেন, মানে অন্যগুলো তো দেখলাম যে মোটামুটি তাও একটু একটু গোস্ত আছে, এটা একটু গোস্ত কম,
জি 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 ভাই, বডি ভিড়লেই ভালো, বডি ভিড়লেই হবে এগুলো। লাভই দেখেন, হাত পাখি মোটা।
জাত আছে এক কথায়।
জি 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 জি,
আপনার 6 নম্বর গরু এটা। বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
এটাও আপনি ওরকমই 17-18 মাস হবে।
17-18 মাস।
জি, এটা 1,18,000 টাকা।
দামের কথা বলতে গেলে 1,18,000।
জি, সম্মান কিছু থাকবে।
সুযোগ থাকবে। এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি, হাই কোয়ালিটির বাচ্চা এগুলো।
বয়স কেমন হয়েছে?
এটা আপনার 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস।
জি,
দামের কথা বলতে গেলে
এটা 1,18,000 টাকা ভাই।
1,18,000।
জি,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটা আপনার 17 থেকে 18 মাস, দাঁত ধরেন ফাঁক হয়েছে এরকম।
17 থেকে 18 মাস। এটাও কোরবানিতে আসবে
জি জি, এটা ছিল।
এবং খুব ভালোভাবে এটা মানে ফ্যাটেনিং করা যাবে, এটার জায়গা অনেক আছে।
জি জি জি, আরে দেখেন চামড়া দেখেন, এই দেখেন,
দাম কত নেবেন এটা ভাই?
এটা তাও 1,25,000 টাকা।
1,25,000। আর লটে 8টা নিলে
ভাই হাটে দাম কম বেশি চাওয়া লাগে, যদি বাসায় হয় ওটা দাম আলাদা হয়, ফোনে ফোনে হলে দাম আরো ধরেন 5-10 হাজার টাকা কমে যাবে দাম।
দাম ফোনে হলে আরো কম হবে, 10,000 কমে যাবে।
হ্যাঁ, 5-10 হাজার কমে যাবে।
লট বলেন তো
যদি কোনো ভাই লটে নেয় 1,15,000 টাকা পিস।
1,15,000।
জি জি জি, না না ভাই, ও মনে হয় সম্মানী কিছু করে দেবে, হয়তো গাড়ি ভাড়া ফ্রি করে দিতে পারে এমন।
এখানেও কি ওই যে ওই সুযোগটা আছে যে ফোনে কথা বললে 5-10 হাজার কমবে, সম্মানই করবেন। তাহলে আজকের লট 1,15,000 সুজন ভাইয়ের কাছ থেকে নেবেন। ভাই নাম্বারটা একবার অনুগ্রহ করে মোবাইলে বলবেন,
01306530242।
যারা আগ্রহী যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করে নিতে পারে।
ধন্যবাদ আপনাকে।